আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে এত সুন্দর ড্রেসগুলি, সম্পূর্ণ মিরর ওয়ার্কের ড্রেস। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না এই ড্রেসগুলি নিতে হলে। আর এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ভাইরাল ড্রেস, চুন্ডি বুটিক্স মিরর ওয়ার্কের ড্রেস। প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শপে সব ধরনের কালেকশনই রয়েছে, তবে আমাদের সম্পূর্ণ ফেসবুক পেজটা ঘুরে আসবেন। আমাদের ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখতে হবে। তো এক এক করে সম্পূর্ণ ড্রেসগুলি দেখাবো। দেখেন কি কালেকশনগুলো আজকে নিয়ে চলে আসলাম, একেবারে গরম গরম প্রোডাক্ট। যে কালারটা চলে আসবে রেড কালার, সবচেয়ে সুন্দর একটা কালার। এখানে কিন্তু হচ্ছে নেকলেস স্টাইলের মধ্যেই গ্লাস ওয়ার্কের কাজ করা, এখানেও গ্লাস ওয়ার্কের কাজ, সুপার দুপার হিট এই ড্রেসগুলি। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। তারপরে এখানে স্লিভের পার্টটা কিন্তু এখানে নিচে কিন্তু একটা লেস করা চলে আসবে, সুন্দর একটা লেস করা। তারপরে স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। স্লিভের পার্টটা কিন্তু এই দেখেন, স্লিভের পার্ট দুই হাতায় দুটো কিন্তু হচ্ছে বসবে, সম্পূর্ণরূপে মিরর ওয়ার্কের কাজ। ব্যাক সাইড মূল আকর্ষণ কি দোপাট্টা। দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন দেখাতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ফাইনালি ড্রেসটা কত পিস প্রয়োজন আপনি চাইলে এই ড্রেসগুলি পারচেস করবেন এক টাকাও অগ্রিম ছাড়া। পার্পেল কালার বা জাম কালার বলা যেতে পারে, এটারও নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার কম্বিনেশন। তারপরে এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। এখানে দেখেন সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ। এটা অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। কিন্তু হচ্ছে হাতায় কিন্তু হচ্ছে একটু সিম্পলভাবে থাকবে, একটু সিম্পলভাবে থাকলে আসলেই ভালো লাগে। যে কোনো পার্টি ফাংশনে আপনি এই ড্রেসটা পরতে পারবেন, অনেক ভালো লাগবে, অনেক সৌন্দর্যকে হার মানাবে এই ড্রেসটা। কারণ হচ্ছে যে এই ড্রেসগুলি হচ্ছে সবচেয়ে ভাইরাল ড্রেস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। তাহলে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে ম্যাজেন্ডা এবং হচ্ছে রেড কালারটা সবচেয়ে হিট। এখানেও কিন্তু হচ্ছে আপনি গ্লাস ওয়ার্কের মধ্যে পাবেন। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। ঘরে বসে বিল্লাল এন্টারপ্রাইজের প্রোডাক্টটা পেয়ে যাবেন একেবারে ইজিলি পাবে, এক টাকাও অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার করতে পারবেন। প্রাইসটা দিব মাত্র বারোশো টাকা। তারা যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটু কম প্রাইস হবে। হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে আরও বেশি সুন্দর মাশাআল্লাহ। গ্লাস ওয়ার্ক মানে হচ্ছে সুপার দুপার হিট, যে কোনো পার্টি ফাংশন, যে কোনো বিয়ের অনুষ্ঠানও এই ড্রেসগুলি পরতে পারবেন। অলিভ কালার, তো এই ড্রেসগুলি পরলে কিন্তু হচ্ছে গলায় কিন্তু সেট, কোনো গয়নাগাটির সেট পরার প্রয়োজন হয় না, কেননা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা, ফুল বডিতে হচ্ছে স্টোন, রিয়েল স্টোন। তো এগুলো হচ্ছে একটু লং টাইম লাগবে। অনেক কাপড়ে ভাবতে পারেন যে পরে যাবে, না হয় এগুলো হচ্ছে যা ঝরে পড়ে যাবে বা ভিজলে উঠে যাবে, না, এগুলো হচ্ছে যেহেতু মেশিনে বসানো হয়েছে, তো এগুলো লং টাইম আপনি ইউজ করতে পারবেন। দোপাট্টাটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমার চেষ্টা করি যে ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য, কারণ বিল্লাল এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত শপ, একটা হোলসেল শপ, যেখান থেকে ড্রেস নিয়ে সবাই সেল করতে পারে এমন একটা প্রতিষ্ঠান। ভালো কিছু কালেকশন নিতে হলেই শপে এসে ভিজিট করে নিতে হবে। অনলাইনে যে দেখলেই নিতে হবে এমন কোনো কথা না। আমি বলবো যে ড্রেসটা দেখার পরে আপনি শপে আসেন, শপে এসে জাস্টিফাই করে দেখে নিজের হাতে তারপরে প্রোডাক্টটা নেন। আমাদের শপের সম্পর্কে আইডিয়া রইলো, আমরা কী ধরনের প্রোডাক্ট সেল করি তারও আইডিয়া রইলো। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা বা ঢাকা কলেজ, তার বিপরীত সাইড হচ্ছে যে গাউসিয়া মার্কেট। গাউসিয়া মার্কেটের সাথেই প্লেন মসজিদ, প্লেন মসজিদের দুটো মার্কেটের পরেই রয়েছে জননী পার্সেলের গলি, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে আমাদের শোরুমটা। এখানে আসলেই কিন্তু হচ্ছে আপনি একই ছাদের নিচে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো সব রিয়েল স্টোনের মধ্যে চলে আসবে, যার যেটা পছন্দ হবে ওইটাই অর্ডার করবেন। তো এখনও যারা আমাদের শপে আসেন নাই, শপে এসে ঈদকে কেন্দ্র করে আমাদের শপে এসে ভিজিট করে যেতে পারেন। ইনশাল্লাহ ঈদের জন্য হিউজ পরিমাণে কালেকশন আমরা করেছি। তারপরে যে আমাদের address রয়েছে ওই অ্যাড্রেসটা দিয়ে দিব, সরাসরি শপে এসে ভিজিট করবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। প্রাইস তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।